কেউ এনেছে পাস্তা, কেউ আলু কাবলি, কারো ঝুড়িতে মালপোয়া। বই খাতার গণ্ডি পেরিয়ে বৃহস্পতিবার যেন উৎসবের রঙে রাঙিয়ে উঠল কালীগঞ্জের বল্লভপাড়া। প্রত্যন্ত গ্রামের একটি ছোট্ট প্রাথমিক স্কুল জেএজিএসএফ প্রাথমিক বিদ্যালয়। সেই স্কুল চত্বরে খুদে পড়ুয়াদের হাত ধরেই বসেছে খাদ্য উৎসব মেলা। প্রথম থেকে চতুর্থ শ্রেণীর পড়ুয়ারা নিজেরাই সাজিয়েছে স্টল। ফুচকা, ঘুগনি, লুচি, পোলাও, পিঠেপুলি তো সবই বাড়ির তৈরি খাবার। মুখে হাসি, চোখে উত্তেজনা। আজ তারা শুধু পড়ুয়া নয়, ছোট্ট উদ্যোক্তা। এই মেলায় টাকা চলে না, হাতে কাপটি নিয়ে স্টলের সামনে দাঁড়ালেই মিলছে পছন্দের খাবার। খেলার ছলেই শেখা হচ্ছে ভাগাভাগি, পরিচ্ছন্নতা আর সহযোগিতার পাঠ। শিক্ষকদের কথায়, এমন উদ্যোগে পড়ুয়াদের স্কুলে আসার আগ্রহ বেড়েছে। পড়াশোনার পাশাপাশি আনন্দ, আর আনন্দের মধ্যেই শিক্ষা। বল্লভপাড়ার এই ছোট্ট স্কুলে সেদিন এইটাই হয়ে উঠল সবচেয়ে বড় পাঠ।
আমি নদিয়া জেলার কালীগঞ্জ চক্রের অন্তর্গত Ballabhpara Jagadananda government sponsored free board প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। প্রত্যেক বছরের মতো এবছরও দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ছাত্র সপ্তাহ পালিত হচ্ছে। আমাদের এই বিদ্যালয়েও আমরা পালন করছি বা করেছি। আজকে শেষ দিনে খাদ্য সপ্তাহ খাদ্য সপ খাদ্য সপ্তাহ চলছে। তা আজকে এই খাদ্য সপ্তাহে মোট তেপ্পান্ন জন ছাত্রছাত্রী বিভিন্ন খাবারের স্টল নিয়ে বসেছে। মানে পিঠে থেকে আরম্ভ করে পায়েস, ঘুগনি, চা, চিকেন, বিরিয়ানি, বিভিন্ন ধরনের আইটেম নিয়ে বসছে এরা এবং সহযোগিতা করেছে সেই ছাত্রছাত্রীদের গার্জেনরা। আমি ছাত্রছাত্রী এবং গার্জেনদের আমাদের বিদ্যালয়ের তরফ থেকে অশেষ ধন্যবাদ জানাই। আর বিদ্যালয়ের আমার মোট ছাত্রছাত্রীর সংখ্যা দুশো চুয়াত্তর জন। আমাদের একটু সমস্যা আছে, সেটা আপনারা একটু দেখবেন। আমাদের পাঁচজন টিচার, এখনও আমাদের বর্তমানে তিনজন টিচারের প্রয়োজন। এবং আমাদের ছাত্রছাত্রী যে মিড ডে মিল খায় সেখানে আমাদের খাবারের কোনো জায়গা নেই, তারা বারান্দায় বসে অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে তারা খাওয়া দাওয়া করে। আমি আপনাদের মাধ্যম দিয়ে তুলে ধরতে চাই, আমাদের যদি একটা ডাইনিং সেট বা উপরে একটা ঘর দেয়, একটা বড় ঘর দেয়, তাহলে সেখানে আমরা বিভিন্ন অনুষ্ঠান বা খাবারের ছাত্রছাত্রীদের খাবারের জন্য ব্যবস্থাগুলো করতে পারবো। সমস্ত খাবারই ভালো, ছাত্রছাত্রী করেছে তো সমস্ত খাবারই ভালো। আমি আশা করি আপনারাও খেয়েছেন, আপনারাও বলতে পারবেন কোন খাবারটা ভালো হয়েছে না হয়েছে। আশা করি প্রত্যেকটা খাবারই সমানভাবে ভালো হয়েছে।